তিনটি বেডরুম, কিচেন, টয়লেট সহ এই বাড়িটির নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে গাঁথনি কমপ্লিট করে একদম 3 মিলি BSRM angle দিয়ে একবারে টিনের ছাউনি সহ এই বাড়িটি এই পর্যন্ত কত টাকা খরচ একদম সঠিক হিসাবটুকু আপনাদের মাধ্যমে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গ্রামে অথবা শহরে যাদের 1.5 থেকে 2 শতাংশ জায়গা আছে, অল্প খরচের মাধ্যমে মজবুত ফাউন্ডেশন দিয়ে এরকম একটি টিনশেড বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখলে আপনি এটির সঠিক ধারণাটুকু পেয়ে যাবেন। আমরা এই কাজটি যেভাবে করেছি এবং এ পর্যন্ত যে খরচটুকু হয়েছে একদম সঠিকভাবে আপনাদের মাধ্যমে তুলে ধরবো। এই বাড়িটি টোটাল দৈর্ঘ্য রয়েছে 38 ফিট এবং সামনে বারান্দা সহ এটির প্রস্থ রয়েছে 19 ফিট 6 ইঞ্চি। তো এটির মেইন ঘরে কিন্তু তিনটি বেডরুম এবং বারান্দায় এক পাশে একটি কিচেন আর এক পাশে একটি টয়লেট। তো আমরা এই বাড়ির কাজটি শুরু থেকে যেভাবে করেছি, এটির প্রথমে মেইন ঘরের 6টি কলম 10 মিলি রড দিয়ে কিন্তু 6টি কলম করা হয়েছে। প্রত্যেকটি কলম একদম সমতল মাটি থেকে 2 ফিট গভীরে গিয়েছি। তারপরে প্রত্যেকটি কলমের নিচে আমরা 2.5 ফিট বাই 2.5 ফিট 10 মিলি রডের জালি দিয়ে আমরা প্রত্যেকটি বেস 3 ফিট করে ডালাই দিয়েছি। পরবর্তী এখানে যে কলমগুলো বিটা লেভেল যে গ্রেড বিমটা হবে, এই গ্রেড বিমের নিচে লেভেল আমরা 7-7 সাইজে ডালাই করেছি। পরবর্তী এখানে কিন্তু চারপাশে শুধু চারপাশে মাটি আটকানোর জন্য 5 ইঞ্চি গাঁথুনি শর্ট কলম লেভেল দিয়ে আমরা এটির মাটি ভরাট করে পরবর্তী এটির উপরে গ্রেড বিম ঢালাই করেছি। মাঝখানের যে পার্টিশনগুলো আছে, এই পার্টিশনের নিচে কোনো রকম গাঁথনি দেওয়া হয়নি, শুধু চারপাশে 5 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। পরবর্তী গ্রেড বিমের উপরে আবার 7 ফিট পর্যন্ত কলম ঢালাই করেছি 6 ইঞ্চি বা 7 ইঞ্চি। পরবর্তী 7 ফিট গাঁথনি কমপ্লিট করে এখানে 7 ফিটের উপরে একটি লিঙ্টার দেওয়া হয়েছে। পরবর্তী কিন্তু আবার শর্ট কলম ঢালাই করে আমরা এই উপরে গাঁথনিটিকেও কমপ্লিট করেছি। বারান্দার কাজটি কিন্তু সেমভাবে করেছি আমরা। প্রত্যেকটি কাজে কিন্তু খুবই মজবুত হয়েছে, যদি একদম অল্প খরচের মাধ্যমে করা হয়েছে। যেরকম প্রত্যেকটি রুমের মাথায় কিন্তু একটি করে কলম, প্রত্যেকটি কলমের 10 মিলি রড 4টি এবং বারান্দার যে কলমগুলো আছে এগুলোতে 8 মিলি রড 4টি করে দেওয়া হয়েছে। বারান্দায় 6টি কলম। মেইন ঘরে যে বিটা লেভেল আমরা গ্রেড বিমটা দিয়েছি, এই গ্রেড বিমটাতে 10 মিলি রড দেওয়া হয়েছে 5টি। এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে 8 মিলি রডের প্রয়োজন পড়েছে 200 কেজি 85 টাকা কেজি, যার দাম আসে 17,000 টাকা এবং 10 মিলি রডের প্রয়োজন পড়েছে 300 কেজি 85 টাকা কেজি, যার দাম আসে 25,500 টাকা। এই বাড়িটির কলাম এবং গ্রেড বিমে 6 নাম্বার 4-4 MX রিংটার প্রয়োজন পড়েছে 45 কেজি 110 টাকা কেজি, যার দাম আসে 4,450 টাকা। 7 ফিটের লিংটারের মাধ্যমে 3-3 MX ring 8 number এটা ব্যবহার করা হয়েছে 15 কেজি 110 টাকা কেজি, যার দাম আসে 1,650 টাকা। টোটাল গাঁথনিতে ইটের প্রয়োজন পড়েছে 7,512 টাকা পেছনে, যে যার দাম আসে 90,000 টাকা। তো আমরা এই বাড়িটির কাজের জন্য প্রথমে ইটের কোয়া এনেছিলাম 200 ফিট। তো এখানে বেস, কলম, গ্রেড বিম এবং উপরের লিংটার মিলিয়ে পর্যন্ত ব্যবহার করা হয়েছে 150 ফিট। তো এখানে 200 ফিট কোয়া 130 টাকা ফুট যার দাম আসে 26,000 টাকা। পরবর্তী মোটা বালুর প্রয়োজন পড়েছে 350 ফুট, 60 টাকা ফুট অনুযায়ী, যার দাম আসে 21,000 টাকা। এবং ঢালাই এবং গাঁথনিতে সব মিলিয়ে এই পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে 75 ব্যাগ, 520 টাকা দরে, যার দাম আসে 39,000 টাকা। এবং এই বাড়িটির চালে আমরা 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে করেছি, BSRM 3 milli angle দিয়ে করাতে টোটালি অ্যাঙ্গেলের প্রয়োজন পড়েছে 480 কেজি। একদম চাল ফিটিং সহ অ্যাঙ্গেল বাবদ খরচ এসেছে 50,400 টাকা। সর্বমোট মালামাল বাবদ টোটাল খরচ এসেছে 3,11,555 টাকা। এবং এই বাড়িটিতে এই পর্যন্ত টোটাল মিস্ত্রি বাবদ খরচ হয়েছে 90,000 টাকা। সর্বমোট মালামাল সহ এই পর্যন্ত কাজের টোটাল খরচ এসেছে 4,01,055 টাকা। পরবর্তী আমরা যেখানে টিনের প্রয়োজন এগুলো কিন্তু আমরা অর্ডার করেছি সব কিছু মিলিয়ে 65,000 টাকা। যেহেতু আমাদের এখানে ব্যবহার হয়নি সেজন্য কিন্তু আমরা টিনের হিসাবটা এখানে টোটাল অ্যামাউন্টে ধরি না। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আর আপনি যদি আমাদেরকে দিয়ে এই ঘরটি করতে চান তাহলে বিস্তারিত তথ্য দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।